গুনাহগার উম্মতের মায়া
মায়া।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া। আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আমরা কত কি নিয়ে তাকে খেলনা দোলনা কিনে দিই। আমার নবী দুনিয়ার মধ্যে আসে কি হয়, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এই দুনিয়ার মধ্যে কি হয় সেই সম্পর্কে লিখছে দেখুন। কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, বৃক্ষ একই দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত।
বলছে আকাশ।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে।
গো সে কলেমা পড়ে নেয়। ঝগড়া ঝগড়াটা গিয়ে দাও তো। আব্বা মা, এই গজলটা একটুখানি সময় লাগে। আর এই গজলটা হলো, এই গজলটার ভালো লাগাটা হলো কথাবার্তাগুলো, এই অনেকটা কথাবার্তা এবং একটু সময় লাগে এই গজলটা। তো ওই কারণেই আমরা এইটা অনেক পুরাতন হয়ে গেছে, ওই কারণে গাই না। যেহেতু আমার ভাইরা, আমি চিন্তা করেছিলাম আজকে গাইবো না, আমার দাদারা বললো এটা গাইবে, মা বোনেদের অনুরোধ। এই গজলটা হলো ঝগড়ার, মা বোনেরাই বেশি এই গজলটা ফরমাইশ করে। কেন ঝগড়া একটু মা বোনেরা বেশি করে, ভাইরা মারামারি করে, ঝগড়া করে কি, কিন্তু আমার মা বোনেরা ঝগড়া করে, ওই কারণে ওনাদের ঝগড়ার গজলটা পছন্দ বেশি। ওই কারণে এই গজলটি, এটা প্রশ্ন উত্তরের গজল। ও আমাকে প্রশ্ন করবে, আমি ওকে উত্তর দেবো, আমি ওকে প্রশ্ন করবো, ও আমাকে উত্তর দেবে। এই প্রশ্ন উত্তরের গজল, এইগুলো মন দিয়ে শুনতে হবে। এবং ও বলবে মায়ের সম্মান বেশি, আমি বলবো বাপের সম্মান বেশি। কিন্তু এই গজলটার মূল উদ্দেশ্য কি শেষ পর্যন্ত শুনতে হবে, বুঝতে হবে। তবে এই গজলটা কি পুরো শেষ পর্যন্ত বুঝতে হবে, তবে বুঝতে পারবেন। চলো,
আচ্ছা, গজলটা গাইবার আগে সাউন্ড এরকম হয়ে গেল কেন বাবা?
কি হলো?
হ্যালো, হল হয়ে গেছে।
ও গাইলে চালু করে দেবে।
ও তো বলো, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
একটু ইগোটা কম করে।
হলটা বন্ধ করে দাও।
হ্যাঁ, হ্যালো
হ্যালো,
মানে যে রিপিটটা হচ্ছে হালকা করবে, একদম ইকো, এই গজলটা ইকো কম। মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি? দেখো, আল্লাহ মাকে অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে, কিন্তু আমি সাদা মনে কাদা নেই, আমার ছোট মনে কিছু প্রশ্ন আছে। আমার নবী তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাপের কথা বলেছেন, কিন্তু মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছেন। কিন্তু আমার সাদা মনে কাদা নেই, কিছু প্রশ্ন আমার মাথায় সবসময় ঘোরে। মা যদি বড় হয়, মায়ের সম্মান যদি বেশি হয়, তাহলে আব্বা বয়সের দিক থেকে সবসময় বড় হয়। কেন হয়? যদি মা বড় হয়, আব্বা লম্বায় বড় হয়, হয় কি না? সব দিক থেকে আব্বা বড়। আর আমি একটা কথা বলবো, তুমি সুরে বলো, আমি তোকে সুরে বলবো।
আচ্ছা ঠিক আছে, শোনো,
বেশি কথাবার্তা না বলে, কেন রাত এখন উনচল্লিশ হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
আড়াইটার মধ্যে মেকআপ করতে হবে। চলো বের বের বের।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ,
একটু ইকো কমান।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ। মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন।
তুমি বলছো হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো।
হ্যাঁ,
তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কি আগে এলো, আব্বা না মা?
বাপ আগে এসছে, বাপ বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
হ্যাঁ, সব দিক থেকে বড়। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
আচ্ছা সুরে বলো।
তোমারি বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা বলো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে। এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে দিত, খালি।
হ্যাঁ, তাহলে মা কত কষ্ট করে, সেই জন্য মায়ের সম্মান বেশি।
হ্যাঁ
শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
বলো।
স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে লালন পালন করে মানুষ করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা সবকিছু করেছে।
হ্যাঁ।
মা তোমাকে খাইয়ে পরিয়ে যে এত বড় করে তুললো, এত মোটা ছোটা শরীর তোমার, এই যে তোমার মা খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে?
অবশ্যই। কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
এই তুমি মনিটর পিওর মোড ছ নম্বর যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলবো আমার মা পেটিয়ে দাও।
কেন ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই।
টাকাটা কোথায় পাবো? তোমার আব্বার কাছে চুরি করবে।
খালি আমার চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে, তাই না?
হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তোমাকে আর একটা প্রশ্ন করি, তুমি বলে একটা এতিম ছেলের কত কষ্ট, বাপ না থাকলে কত কষ্ট। আর একটা কথা প্রশ্ন করি, তুমি বলো তো, যদি বাপ বিদেশে কাজে চলে যায়, আমার মায়েদের বাপেরা যদি বিদেশে রেখে কাজে চলে যায়, মায়েদের কত কষ্ট হবে?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানিরা তো খাওয়ার জন্য বিয়ে দেবে, তুই এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা। ঠিক বলেছি?
ঠিক আছে,
ঠিক বলো নাকি?
ঠিকই আছে।
তো তুমি বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে।
ঠিক আছে, আমি
ওগো যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খাওয়ায় মা পড়ায়, যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, যারা অনেক মেহনত করে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে বাপ হতে গেলে কত কষ্ট। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
তুমি বলছো একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু হুজাইফা শুনে রাখো, বাপ যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন। কেন শুনবে? শোনো, মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। তাহলে মায়ের সম্মান বেশি, আমার জান্নাত আমার মায়ের কদমের তলায়।
কি তাহলে কি জান্নাত বলে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানি করছো, এই এইসব ইবাদত কেন করছো বলো তো?
জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাতে যাওয়ার জন্য। আর সেই জান্নাত কোথায়?
এই জান্নাত কোথায় তুমি শুনে বলো।
কি আছে?
মেন অনেকদিন গাইনি তো ভুলে গেছি, কি বলবো।
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন?
যদি কেটে গায়ের চাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটা দুধের দেনা শোনা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সব মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়া নবী খুশি হয় খুশি রাব্বানা, তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের কদম তলায় জান্নাত।
হ্যাঁ, মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত,
মায়ের কদম মায়ের কদম তলায় এই সন্তানের জান্নাত।
হ্যাঁ।
তাই তো
সুরে বল।
সুরে বলবো?
হ্যাঁ, সুরেই বল।
আচ্ছা ঠিক আছে, সুরে বলি, বেশি কথা বলো না কেন রাত অনেক হয়ে গেছে।
দুটো বাজে।
ওই পিতা আদমের পাঁজর হতে মাকে বানায়, তুমি মায়ের কদমের তলায় জান্নাত, তুমি মনে হয় জিতে গেলে। অত সোজা না। ওই পিতা আদমের পাঁজর হতে মাকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাতলা। কি হইল?
ঠিক আছে, আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
ঠিক বলেছি, ভুল বলেছি?
ঠিক আছে, আমিও
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাবা জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারি বাবা।
তুমি বলছো যে আর মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলায়, কিন্তু তুমি বলো তো আমার বাপের জান্নাত কোথায় হয়?
বাপের জান্নাত, বাপের জান্নাত মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ।
তো দাদিটা কি ছেলে না মেয়ে? হ্যাঁ?
কি হাসি দেখেন। দাদিটা, দাদিটা মেয়ে তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
দাদিটা মেয়ে তো কি হয়েছে?
বলে কি হয়েছে? দাদি যদি মেয়ে হয় তাহলে মায়ের সম্মান বেশি হয়ে যাচ্ছে না?
আর আমি আরেকটা কথা সেই দাদি তালি
বলো। কি হবে? দাদা
তাহলে কোথায় গেল?
তাহলে কোথায় যাবে? দাদার কাছে গেল।
এই তো ছেলেদের এসে গেল।
সেই দাদার কোথায় যাবে?
সেই তো ওই ওই রকম করতে গেলে সারা রাত পার হয়ে যাবে। শুধু আমাদের না, আমরা ছেলে, আমার ছেলে পুলেরা যদি বলতে থাকে কেন সেই পিতা আদম মা হাওয়া থেকে সৃষ্টি, তার বাপ তার মা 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 তার বাপ তার মা, গজল বলতে পারে শুধু তার বাপ তার মা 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 তার বাপ তার মা, পিড়ির পিড়ি যাচ্ছে তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া।
মা হাওয়া, মা হাওয়া কি?
পিতা আদম।
পিতা আদম।
তারপরে
পিতা আদমের পরে ঝগড়া করবো না আজকে, রাত দুটো বাজতে যায়।
ধরা পড়ে গেছে। কি
শোনো,
হ্যাঁ বলো। তোমার ভালো কি আছে বের করো না,
অবশ্যই পরে বলবো আমি, আজকে বাদ দাও।
তো না বলো না, আমি দেখে না। এটা রাজুদা আছে
এক্ষুনি আবার কর্পূর বের করলে আবার এই মনিটরে আবার কি বলে মৌমাছি ঢুকবে না।
মৌমাছি?
হ্যাঁ।
আমি যদি বাবের কর্পূর বের করি এই মনিটরে একটা মশা ঢুকবে না, কি বলছো?
দরকার নেই ঝগড়া করে। শোনো ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আর তোমার হাঁড়িতে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো।
ঠিক আছে, আল্লাহ বিচার।
আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো। আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও হুজাইফা ও কালাম। বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ।
জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম।
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তোমারে বাবা।
যাই হোক, শুনলেন এই এই ঝগড়ার গজল আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো এখন আপনাদের সঙ্গে
হ্যালো, এই গজলে সন্তুষ্ট হইয়া আমাদের মায়েদের দিক থেকে পঞ্চাশটি টাকা উপহার করিল কালাম ভাই ও হুজাই ভাইকে।
হুম হ্যাঁ একটা গিয়ে মনে করতো ইয়া শহীদে কারবালা, ঠিক আছে, ওটা গিয়ে শহীদে কারবালা। হ্যাঁ
দু একটা একটা গিয়ে বন্ধ দিয়ে দাও।
ওই তো ওই শহীদে কারবালা। হ্যাঁ
শহীদি গজল আমরা সবাই মিলে গিয়ে তারপর আমাদের সালমা দু একটি গাইবে, তারপর শেষ হয়ে যাবে।
এই আছি একটা কলি শহীদে কারবালা, একটা কলি, ওই দুটো বলেছো, দুটো একসঙ্গে দুটো ডুয়েট গেয়ে দিই, একটা একটা না, ঠিক আছে।
হ্যাঁ, এত ভালো ভিডিও আমি দেখি।
নবী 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 নবী।